কি মাছ?
কাইন মাছ।
কান মাছ, নদীর কান কিন্তু। বন্ধুরা, আমাদের ভিডিও অনেক কদিনই বন্ধ ছিল, আমাদের খুবই বিপদ ছিল, যার জন্য ভিডিও কদিন বন্ধ ছিল। এই যে বাবা কালকে নদী থেকে এসছে, একটা নদীর কান মাছ নিয়ে এসছে, এইটাই আজকে রান্না হবে, সেইটাই দেখাবো আজকে। তোলো দেখি, পুরো জ্যান্ত এখনো।
ইয়ে
ও বাবা, বড় কান তো। কাটো নাকি?
হ্যাঁ কাটবো। ওরে বাবা,
কে মাথা কে খাবে আজকে বাবু? হ্যাঁ, তুই খাবি?
আমি
দেখ কত বড় কাইন মাছটা, দেখ কান মাগুর।
কি করে কি দিতেছে।
তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। চলুন, আজকে এই নদীর কানটাই আজকে রান্না করা হবে, পুরো তেল মশলা দিয়ে পুরো মাংসের মতো করে রান্না হবে, সেই ভিডিওটাই আজকে দেখাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
ও বাবা বাবা ও মোটা মোটা
এক কিলো সাত আটশো মাছ, পুরো মাগুর মাছের মতো, কান মাগুর বলে ওর জন্য।
জ্যান্ত আছে না মোরা
জ্যান্ত তো, লাঠি দিয়ে নাড়া দিয়ে দেখো,
নড়ছেন তো?
নড়ছে না? এই যে নড়ছে, এই যে মুখ টুক নড়ছে দেখো, এই যে এই যে কাটা দেখেছো তো, বিষাক্ত কাটা। আর এই যে কামড় দেয় না, এই কাটা দেয় না, বুঝতে বাবা কেমন লাগে।
হ্যাঁ, এই যে এই কটা
এই তো কাটা, এই যে এই যে
রে বাবা,
আগের মতন জল আসছে না লোক।
কি হলো?
তেল হয়ে গেছে মাছের পুরো। শীতের সময় না এমনিতে মাছের গায়ে তেল হয়। এগুলো মেটো দেখো, পিত্ত টিত্ত দেখে নিও, হাতের ধারে পিত্ত কিন্তু। এই যে এক কিলো সাত আটশো হয়ে যাবে মাছ,
তা তো হবে।
মাথাটাই তো পাঁচ ছয়শো গ্রাম হয়ে যাবে এক মাথায়।
কাইন মাছের মাথাই হচ্ছে বেশি বড়। কাইন মাছ, মসুর মাছ, মেদ মাছ।
বন্ধুরা, আমাদের রসুন ছাড়ানো কমপ্লিট। এবার যাব আমি মাছগুলো ভাজতে। আর এটা অনেক বড় মাছ, যার জন্য একবারে রান্না করব না, অল্প কিছু রান্না করা হবে। এখন যাব মাছটা আমি ভেজে নেব, তারপরে রান্না শুরু হবে। বন্ধুরা, আমাদের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে তরকারি। আর আমাদের মোবাইলে একটু সমস্যা হয়ে যাওয়ার জন্য ক্যামেরাটা করতে পারিনি। এই দেখুন, পুরো মাংসের মতো করে ঝাল ঝাল রান্না হয়েছে। দেখি টেস্টটা কেমন হয়েছে। এইটা কিন্তু মাছের মেটো। সেই লাগছে কিন্তু, আহ হেভি লাগছে। এবার খাওয়া দাওয়া করবো, সেটাও দেখাবো। পিসগুলো দেখেছো? আর কিন্তু এই Tangra mach কিন্তু বন্ধুরা একটা জিনিস হয়, সেটা হচ্ছে এই মাছগুলো যদি ভেজে রাখা হয় দু তিন দিন পরে যদি খাওয়া হয় না, টেস্টটা আরও বাড়ে। এই ট্যাংরা জাতীয় মাছ, যে কোনো মাছ, অনেকে ছাল কাটানো মাছ বলে, ঠিক আছে।
কিন্তু এই মাছটা যত ভেজে রাখা যায়, ধরো দুদিন ভেজে ভেজে রেখে দিতে হবে, তারপরে রান্না করলে টেস্টটা পুরো বাম্পার হবে। অনেকে আবার ছালকানো মাছ বলে খেতে চায় না মাছ, কিন্তু এই মাছের টেস্ট যদি কেউ কিনে থাকো অবশ্যই এরকম করে দেখবে, টেস্টটা অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, সেটাই দেখাবো। তো চলো, খুবই অসুবিধা হচ্ছে বন্ধুরা ভিডিও ছাড়তে, কারণ আমারও শরীর ভালো না, শরীর খুবই খারাপ। তার তা যাই হোক বন্ধুরা, এরপর আসবো খাওয়া দাওয়ার সময় আবার।